একটা আর কি তালে তালি দিয়ে পদ্য বানাই। কয়েকটা তাল পরপর রয়েছে, দাদরা, কাহারবা, ত্রিতাল, ঝাপতাল এবং রূপক, এই পাঁচটা তাল রয়েছে এখানে। ওরা কয়েকজন চর্চা করেছে এবং তুমি তুমি
বিপদে ফেলে দেওয়ার পক্ষে যথেষ্ট।
তালে তালে দিয়ে পদ্য বানাইটা একটু বের কর না, কেউ
এর কোনো মানে হয়
আছে? চলো, তোমার মুখস্থ আছে?
না না, আমার কিছু মুখস্থ আমি 1 থেকে 10 পাতা পড়ার পর আবার ভুলে গিয়ে আবার এক পাতায় চলে আসি।
এই একটু দে, বের করে দে সবাই। কার কাছে আছে? তালে তালে দিয়ে পদ্য বানাই। না, আমার ফোনে আছে, কিন্তু কারোর একটা ফোন থেকে বের। হ্যাঁ, আমার ফোনেও আছে।
এই নাও, এই নাও।
আছে, খুঁজে বার করতে হবে।
এই যে আমি এক্ষুনি বের করছি।
বন্ধুর কাছে।
না না, ওরা বলুক না, আমি তো শুনছি।
এটা একটা না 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 না, তুমি তুমি আরে তুমি কি যে বলো না, এসব বলো না, তোমাকে ধরেছি আমি এমনি এমনি। এই যে, হ্যাঁ, আমি তোমাকে বলতে থাকবো, তুমি বলতে থাকবে।
হাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হচ্ছে দাদরা, দাদরা তালে যাবো। শুভ্র, আমাদের অনির্বাণদা শেখাবে এবং আমরা পারছি কিনা সেটা দেখবো। হ্যাঁ, 1 2 3 স্টার্ট। দুঃখ রয়েছে কার না রয়েছে, কি বলো? এই তো, দুঃখ রয়েছে কার না রয়েছে, হাসি মুখে তাকে স্বাগত জানাই।
কার না রয়েছে, হাসি মুখে তাকে স্বাগত জানাই, দুঃখ ফুরলে সুখ আসে বলে তালে তালি দিয়ে।
দুঃখ ফুরলে সুখ আসে বলে তালে দিয়ে তাই পদ্য বানাই। তালে দিয়ে তালি পদ্য, তুমি তালে তালে দিয়ে পদ্য বানাই।
হ্যাঁ, তালে তালি দিয়ে
ঝড়ে বন্যায় বুক পেতে রাখি, হতাশায় আসন পাতে না,
হতাশায় তবু আসন পাতি না, কেননা বুকে যে ছন্দ রয়েছে।
নাতি না ধাদি না নাতি না ধাদি না। আর বলো আরেকবার, ধাদি না ধাদি না নাতি না ধাদি না নাতি না।
এবার কার যাব তো,
এবারে কাহারবা, কাহারবা একসঙ্গে।
চলো।
হ্যাঁ,
পথে পথে পদে পদে বাধা আছে, বাধা থাকে, তা বলে কি হেরে যাব? কিছুতেই মানছি না। প্রাণে প্রাণে ঝিকি মিকি জানি খুঁজে পাবো ঠিকই, গানে গানে বুকে বাজে ধাকে তেতে
তাকে তেতে নাকে তিনা, তাকে তেতে নাকে তিনা, তাকে তেতে নাকে তিনা।
ধাকে তেতে নাকে দিনা ধা। একটা স্কোপ দিয়ে দিলে আরো জমে যাবে।
হ্যাঁ, ওয়াও, গ্রেট। ত্রিতাল।
ত্রিতাল।
হ্যাঁ,
হোক রাত হোক দিন, আমি তো কিছু করি না।
না দেয়নি এখনো, দাঁড়াও দাঁড়াও।
ভাবনায় সঙ্গীত, প্রান্তাও ছন্দের চিন্তায় দিন। হোক রাত হোক দিন, ভাবনায় সঙ্গীত, প্রান্তাও ছন্দের চিন্তায় দিন। ভাত থাকতাল থাকলয় নৃত্যের ভঙ্গির ধা দিন দিন তা ধা দিন দিন।
ধা দিন দিন ধা দিন দিন ধা
মন খুব দিক সত্যেন দত্তে, ছন্দের টুং টুং শিক্ষণ তিনদার, সেই ঠিক নির্ভীক দুর্বার সত্যে না তিন দিন তা দিন দিন তা।
দিন ধা। বাহ, ঝাপতাল।
ভেরি ঝাপতাল একটা অফবিট তাল, চলনটার মধ্যে খুব মজা আছে, আমার খুব ভালো লাগার একটা তাল। দিন না দিন দিন না দিন না দিন।
হুম।
ভাষা নীরবে, ভাষা গোপনে, ভাষা ভাষাকে পারে জাগাতে। ভাষা নীরবে, ভাষা গোপনে, ভাষা ভাষাকে পারে জাগাতে। দিন ফুরোলে জানে সকলে, থাকে না কিছু, থাকে না হাতে। প্রতি প্রহরে
কেন না কেউ
কখনো চিরজীবী না, প্রাণে তথাপি দিনে দিন দিন না দিন দিন না দিন না দিন দিন না দিন না দিন
দিনা দিনা দিনা।
দিন।
বাহ, রূপক, অসাধারণ। আমাকে যদি বলো,
আমাকে যদি বলো কিভাবে বাঁচো শুনি, বলবো ঘিরে থাকা সুরের সুরধুনি, মগ্ন হয়ে দেখো শুনতে পাও কিনা। তিতি না দিনা দিনা তিতি না দিনা।
তাহলে যাবে এবারে?
একটু স্লো দাও।
হ্যাঁ, এবার আমাকে যদি বলো থেকে
আমাকে যদি বলো কিভাবে বাঁচো শুনি, বলবো ঘিরে থাকা সুরের সুরধ্বনি, মগ্ন হয়ে দেখো শুনতে পাও কিনা। তিতি না দিনা দিনা তিতি না দিনা দিনা। কত কি সুর ভাসে তোমার আশেপাশে, যেজন শোনে শুধু সেজন ভালোবাসে। বাসা দিয়ে বুকে বাজাও বীণা, তিতি না দিনা দিনা তিতি না দিনা। বাঁচা তো যায় বুকে বাউল যদি থাকে, তবেই পাবে সুর পথের বাঁকে বাঁকে। সে ভালোবাসা আমি তা মানছি না।
বলে আলো নেই,
তিতি না দিনা দিনা তিতি না দিনা।
ভালো লাগটা। বলো কে বলে?
কে বলে আলো নেই, আমি তা মানছি না। তিতি না দিনা দিনা তিতি না দিনা। ভাবছো ফুরিয়েছো, ভাবছো হেরে যাবে, একটু কান পাতো ছন্দ খুঁজে পাবে। দাঁড়িয়ে উঠে বলো কিছুতে হারছি না। তিতি না দিনা দিনা তিতি না দিনা তিতি না দিনা দিনা তিতি না দিনা দিনা তিতি
দিনা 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 দিনা।
ফাঁসি দিয়েছে।
অসাধারণ, দারুণ দারুণ। আচ্ছা, তোমরা বসো গিয়ে, এবার পরের দল আসছে।